আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরা যারা এই দুনিয়াতে এসেছি, প্রত্যেকটা মানুষের দুইটা ভাগ হয়ে যাওয়া লাগবে। কারো জান্নাতি হওয়া লাগবে, আবার কাউকে জাহান্নামের আগুনে পোড়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে স্পষ্ট ঘোষণা দিয়ে বলেছেন,
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
আল্লাহ বলেছেন, কেউ হবে জান্নাতি আর কেউ হবে জাহান্নামী। এটাই চূড়ান্ত ফয়সালা আল্লাহ পাক করে দিয়েছেন। ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আপনি নেক কাজ করলে জান্নাতে যেতে পারবেন, বদ কাজ করলে জাহান্নামে যাওয়া লাগবে। নেক কাজ আর বদ কাজ এর সহজ কথা হচ্ছে, জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনি যা কিছু করবেন সব হবে আল্লাহর জন্য। কার জন্য হবে? আল্লাহর খুশির জন্য হবে আর নবীজির তরিকায় হবে। কার খুশির জন্য হবে আর কার তরিকায় হবে? আল্লাহর হুকুম, নবীজির তরিকায়। আল্লাহ কোরআন শরীফের নবীজি কি কথাটা বলেছেন?
কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
ওগো নবীজি, আপনি বলুন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, ওই আল্লাহর জন্য যিনি সমস্ত জগৎ, সমস্ত জগতের পালনকর্তা, সমস্ত জগতের রব। এই জন্য সে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে আমাদেরকে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন আমাদেরকে পরীক্ষা করার জন্য। এই পরীক্ষা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আবার চলে যেতে হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে আমাদের সৃষ্টি করা হয়েছে, আবার ওই অন্ধকার ঘরের ভিতরে একদিন আমাদের যেতেই হবে। দুনিয়ায় সমস্ত কিছু নিয়ে ইখতিলাফ থাকলেও মরতে হবে, মরতে হবে, এটার ভিতরে কোনো ইখতিলাফ নাই। হিন্দু জানে তার মরতে হবে, খ্রিস্টান জানে তার মরতে হবে, ইহুদি জানে তার মরতে হবে, বৌদ্ধ জানে তার মরতে হবে। এই মরণ থেকে বাঁচার কোনো পদ্ধতি আমাদের নাই। একদিন মাটির ভেতরে হবে ঘর, রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধর দমে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকল হবে তোমার পর, রে মন আমার, কেন বন্ধ দালান ঘর, রে মন আমার, কেন বন্ধ দালান ঘর।
এই দলে, এই মাটির বাড়ি, ইটের বাড়ি, এই সিমেন্টের বাড়ি,
দোতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, এই বাড়ি থাকবে, আপনি থাকবেন না। এই চন্দ্র সূর্য থাকবে, একদিন আপনি থাকবেন না। এই দুনিয়ার অবস্থা ঠিকই চলতে থাকবে।
2023 সাল চলে গেল একটু আগে, 2024 সাল শুরু হয়ে গেল। মানুষ কত মানুষ লাফালাফি করে,
আতশবাজি করে, কত মানুষ তাদের জীবন নষ্ট করছে। অথচ 24 সাল যখন আসলো, আপনার হৃদয় একটা নাড়া দেওয়ার দরকার ছিল। 23 সাল চলে গেল, 23 সাল চলে যাওয়ার মাঝখান দিয়ে আমার জীবন থেকে আরো একটা বছর চলে গেল। এই একটা বছর আমি করলাম কি?
এই একটা বছরকে আমি আল্লাহর জন্য কাটালাম,
নাকি একটা বছর নামাজ ছেড়ে কাটালাম? একটা বছর কি আমি জান্নাতের পথে হাঁটলাম নাকি জাহান্নামের পথে হাঁটলাম? সেই চিন্তা আমরা করিনি। আমাদের চিন্তা হলো 2023 সাল গেল, 2024 সাল আসলো, কত আনন্দ।
না রে বন্ধু, মালাকুল মউত আজরাইলের হাতে আল্লাহ রাব্বুল আলামিন কত মানুষের লিস্টি দিয়ে রেখেছেন, কার লিস্টিটা যেন মালাকুল মউতের হাতে এসেছে। এই 23 সালে কত মানুষ পৃথিবী ছেড়ে চলে গেল, আবার 24 সাল শুরু হয়ে গেল। জানা নাই কার মরণ 2024 সালে হয়ে যাবে। ইদা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন।
মরণ কার কখন আসবে কারো জানা নাই। আমি আওয়াজ করে আমি এখান থেকে যেতে পারবো কিনা আমি জানি না, আপনি এখান থেকে ওয়াজ শুনে বাড়িতে যেতে পারবেন কিনা তা আপনি জানেন না। প্রাণ পাখি যেদিন বের হয়ে যাবে সেদিন হারে হারে টের পাবেন দুনিয়াতে কি করেছিলাম। এই জন্য সময় থাকতে ভালো হয়ে যান। এই 30 সাল চলে গেল, এখন থেকে আপনার নিয়ত হবে এতদিন নামাজ তো পড়তে পারি না, এখন থেকে নামাজ ছাড়বো না। এতদিন হেঁটেছি জাহান্নামের পথে, এতদিন হেঁটেছি হারামের পথে, এখন আর হারাম, এখন হারাম ইনকাম করব না, হারাম ছেড়ে দেব, হালালের পথে আমি হাঁটবো, আল্লাহর গোলামি করবো, রাসূলের তরিকা মানবো। এই চিন্তা, এই নিয়ত করা যাবে কি যাবে না বলেন? এই নিয়ত করতে হবে। 2024 সাল চলে এসছে, এই 2024 সালে হতে পারে আমার জীবনের শেষ সাল, আগামী 2025 সাল হতে পারে আমার জীবনে নাও আসতে পারে। অনেকে এই মাহফিলটাই গত বছর ছিল, এখন এই মাহফিলে নাই, পরকালের জগতের বাসিন্দা হয়ে গেছে, অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। এরকম মানুষ কি আমাদের ছিল না গত বছর? এরকম ছিল। আবার এখানে যারা আজকে বসে আছেন তাদেরও আগামী বছর তাদের সময়টা থাকবে কি থাকবে না, তারা বাঁচবেন কি বাঁচবেন না, সেই গ্যারান্টিও আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন নাই। জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা।